আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আসছিলাম জয়ের ট্যাক মাছ ধরতে,
ওটা কি দেশে দেখছেন?
বাঘিয়া জয়ের ট্যাক, কোনাবাড়ি জয়ের ট্যাক আসছিলাম মাছের কি পরিস্থিতি দেখার জন্য। এখন শীতটা অনেক, মাছের অবস্থা তেমন ভালো না,
ধরার তো কিছু নাই, থাকলে এই পুঁটিগুলো ধরতাম।
অনেক লোকজন আসছে মাছ ধরতে, মাছ খুব কম ধরতেছে, দু একজন দু একজন করে মাছ পাচ্ছে।
ও কি আর ধরে আপনারা আমারে দিবেনে?
শীতের কারণে মনে হচ্ছে সম্ভবত মাছে তেমন একটা টোপ নিচ্ছে না। সুন্দর একটা লোকেশন, আপনারা যারা আসতে চান জয়ের ট্যাক আসতে পারেন, অনেক সুন্দর একটা লোকেশন মাছ ধরার জন্য। এখানে আজকে অনেক লোক আসছে। এখন প্রায় বারোটার মতো বাজে, তাও কুয়াশা। দেখেন অনেক লোক আসছে মাছ ধরার জন্য। মাছ অনেক মাছ নড়ে, কিন্তু মাছ তেমন একটা বড়শিতে হচ্ছে না। দেখা যাচ্ছে যারা আসছে তার ভিতরে কয়েকজন মাছ পাইছে, আর অনেকেই মাছ পায় না। আর জয়ের থেকে আর একটা সমস্যা হচ্ছে, এখানে ভেড়জাল খাওয়ায়, এই ভেড়জাল আলাদের জন্য বড়শির মাছের জন্য একটু সমস্যা হয়। স্থানীয় যারা আছে তারা ভেড়জাল দেয়। দেখা যাচ্ছে যেখানে বেশি মাছ নড়ে বড়শি উঠায় ভেড়জাল দেয়, ভেড়জাল ফেলে ওখান থেকে ঘিরে চলে যায়, তারপরে আর তেমন একটা মাছের সন্ধান পাওয়া যায় না। এ হচ্ছে বড় সমস্যা। আপনারা যারা আসতে চান আসতে পারেন, উন্মুক্ত জলাশয়, মাছ কম বেশি আছে। এখন যার যার দক্ষতা আর মাছ ধরার সেইভাবে সে মাছ ধরতে পারে। এটা হচ্ছে কোনাবাড়ি আমবাগ রোড, আসতে বিশ টাকা ভাড়া নেয়, বিশ টাকা। আর এই বিলপাড়ে আসতে তিরিশ টাকা ভাড়া নেয় অটোতে। কোনাবাড়ি আমবাগ রোডে এসে জয়ের ট্যাগ বললে, বিলপাড় বললে নিয়ে আসবে যে কোনো লোক। আপনারা যে যে আসবেন আসতে পারেন। ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।